আমাদের এইসব কেনাকাটা হয়েছে আমার ছেলের হাজবেন্ডের। আর একটা অর্ডার করেছি ফ্লিপকার্টে, তো আসবে তা 11 তারিখে। তো এই হলো আমার শাড়িটা। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? তো চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমি যা যা কেনাকাটা করলাম, তো সবারই কেনাকাটা হয়েছে, আমার ছেলে হাজবেন্ডের, ঠিক আছে? তো সেগুলো তোমাদেরকে দেখাই, চলো এক এক করে, ঠিক আছে? তো প্রথম কার্ডটা দেখাই। প্রথম হচ্ছে আমার আয়ুষেরটা দেখাচ্ছে, ঠিক আছে? আয়ুষেরগুলো হচ্ছে কেনা হয়েছে। তো একটা গেঞ্জি কিনেছি, আর গেঞ্জির সাথে হচ্ছে এই প্যান্টটা না, এই প্যান্টটা না, এই প্যান্টটা কোথায় গেল? হ্যাঁ, এই প্যান্টটা এই গেঞ্জিটার সাথে সেটটা, এটার সাথে এটা কিনেছি, এটা একদিন পরবে ধরো। আর এই একটা গেঞ্জি প্যান্টের সেট, এগুলো সব আমরা এম বাজার থেকে কিনেছি। ওর জামা কাপড় এম বাজার থেকে ভালো পাওয়া যায়। আর এই একটা, এটা খুবই আমার পছন্দ হয়েছে জামাটা, এত সুন্দর কি বলবো। আর ওর সাথে এই প্যান্টটা, তো ওর জন্য এগুলোই কেনা হয়েছে। আর এটা হচ্ছে হাজবেন্ডের, তো ও হয়েছে দেখো, ওর জন্য এই শার্টটা কেনা হয়েছে, তো ওই পছন্দ করেছে এটা। এখনো কিছু বাকি আছে কেনাকাটা, হবে হয়তো পরে। আর হচ্ছে এইগুলো, এগুলো হচ্ছে কটন জিন্স না কি বলে আমি জানি না, ব্যাস এইগুলোও কিনেছে। অনেকদিন ধরে পরার ইচ্ছে ছিল এই প্যান্টগুলো। তো দুটোই একই টাইপের, কিন্তু কালারগুলো একটু একটু আলাদা আছে, একটু আর কি সামান্য হেরফেরে, এর থেকে বেশি কিছু না। এই দুটো হচ্ছে ও কিনেছে, আর একটা শার্ট। আর আমি গরিব মানুষ, আমি কি আর অত দূর যেতে পারি? এম বাজার টাজার আমি গেছিলাম ওদের জন্য কিনতে, আর আমার জন্য আমি এই শাড়িটা কিনেছি। শাড়িটা কেমন হয়েছে বলবে, ঠিক আছে? আমাকে কেমন মানাচ্ছে শাড়িটা, এই হচ্ছে শাড়িটার ডিজাইনটা কেমন হয়েছে বলবে। হ্যাঁ, আমি কিন্তু শাড়িটা এখন পুরো খোলা হয়নি। এই হচ্ছে, এটা হচ্ছে আঁচল, আর সেম ব্লাউজ পিসও আছে। এটা পাড়টা দেখো কত সুন্দর, আর আঁচল আর ব্লাউজ পিস কিন্তু একই কালার সেমই দেখতে, ঠিক আছে? এই হলো। তারপর আর এই দুটো ব্লাউজ কিনেছি, ব্লাউজগুলো খুবই লাগে, ফ্রি সাইজ, প্রচণ্ড মোটা, আমি তো বুঝতেই পারছো, তাও ওগুলোকে ফের মারতে হয়। আর একটা ওড়না কিনেছি, 100 টাকা নিয়েছে, বেশি না। আর ব্লাউজগুলো 100 টাকা করে নিয়েছে, ঠিক আছে? আমার প্রোডাক্টগুলো ব্যাস এইটুকুই আমার কেনাকাটা। আর কিছু কসমেটিক কিনেছি, কসমেটিক হচ্ছে একটা বেবি পাউডার কিনেছি, জনসন বেবি পাউডার, ঠিক আছে? ছেলেও মাখবে, আমিও মাখবো দুজনের জন্য। একটা জনসন বেবি ক্রিম, সুন্দর সুন্দর গন্ধ বেরোয়।
আর একটা জনসন বেবি সাবান, কারণ আমার মুখে তো মানে যা তা মাখলে মুখে সব র্যাশ বেরোয়, তার জন্য আমি জনসন বেবির সাবানটা কিনেছি, কারণ এটা ডাক্তারি প্রোডাক্ট। ছেলেও মাখলো, আমি মাখলাম, দুজন মিলেই মাখবো, তার জন্য এটা নিয়েছি, ঠিক আছে। আর একটা নেল পালিশ কিনেছি এডিটিনে, ঠিক আছে। আর একটা কাজল কিনেছি, আর আইলাইনার মাস্কারা সবই আছে নতুন নতুন, কারণ বেশি আমি ইউজ করি না। আর একটা কিনেছি হচ্ছে, ওই পড়ে গেলি কেন রে? আর এই দুলটা কিনেছি, দেখো কেমন দেখতে, দুলটা ভালো লাগছে সবার। এটা কিনেছি, এই শাড়িটার সাথে পরবো, কারণ আমার অন্য অন্য অনেক আছে। আর এইগুলো হচ্ছে কিনেছি, এগুলো সব খুলে রেখেছি প্যাকেটগুলো। আসলে আগে আমি একদিন পরে পরে সব ট্রাই করছিলাম যে কেমন লাগে আমাকে। এই একটা চিক কিনেছি, চিক কেমন লাগছে আমাকে তোমরা বলবে প্লিজ। এটা খুবই পছন্দ হয়েছে এই হারটা, কাশ যদি একটা সোনার করতে পারতাম। আর এটা তো তোমরা দেখেছো, আমি একটা ছবি ছেড়েছিলাম এটা পরে, তো হাজবেন্ড বলছে কি সব কিনেছিস, আমি বলি এগুলো এখন উঠেছে সবাই পরছে, তো আমি একটা কিনে ফেললাম। তো বললাম যা মেয়েদের ব্যাপার, আমি সব বুঝি না ছাই। তোর কানেরগুলো, এইগুলো ছোট্ট ছোট্ট কানের ভালো লাগে বেশ, আমি বা এসব পরি না, বাট সবসময় সোনার কানের পরি বলে এগুলো পরাই হয় না। মেয়েদের তো একটু শখ, তোমরা জানো এইগুলো করতে ভালোবাসে, তাই এগুলো খুলে আমি এই প্যাকেটটার মধ্যে ঢুকিয়ে রেখেছি। 14 গন্ডা জিনিস করে কি লাভ, তাই না? তো আজকে আমাদের এইসব কেনাকাটা হয়েছে আমার ছেলের হাজবেন্ডের। আর একটা অর্ডার করেছি ফ্লিপকার্টে, তো আসবে তা 11 তারিখে। তো এই হলো আমার শাড়িটা, কি ভালো না ছিল অনেক রকম কালার, বাট এই কালারটা দেখে জাস্ট আমি আর থাকতে পারিনি, এটা আমার খুবই পছন্দ হয়েছে প্রিন্টের মধ্যে। তো টাটা, বাই বাই, আজকে ভিডিওটা এই অবধি, সবাই ভালো থাকবে, বাই বাই, টাটা।